করিমগঞ্জ কংগ্রেসের নতুন ইনচার্জ আমিনুল হক। আসাম প্রদেশ কংগ্রেসের সভাপতি গৌরব গগৈর নির্দেশে করিমগঞ্জ কংগ্রেসের নতুন ইনচার্জের দায়িত্ব দেওয়া হয় আমিনুল হককে। আসাম বিধানসভার প্রাক্তন অধ্যক্ষ আমিনুল হককে করিমগঞ্জের নতুন ইনচার্জের দায়িত্ব দেওয়া হয়। নিলামবাজারের ঘটনা নিয়ে পুরানো ইনচার্জ নাসির খানকে সরিয়ে নেওয়া হয়। আজ আসাম প্রদেশ কংগ্রেসের সভাপতি গৌরব গগৈ এক নির্দেশে গুরু দায়িত্ব অর্পণ করেন আসাম প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক আমিনুল হককে। কংগ্রেস সূত্রে জানা গিয়েছে, করিমগঞ্জ জেলার নতুন ইনচার্জ আমিনুল হকের নেতৃত্বে কংগ্রেসের সংগঠন আরও শক্তিশালী হবে। নিলামবাজারের ঘটনার পর বদরপুরে নাগরিক সভা সহ বিভিন্ন দাবি উঠেছে বদরপুর চৈতন্যনগর ব্লক কংগ্রেস সভাপতি কে জেড সেলিমকে বদলি করার জন্য। কারণ বিধানসভা নির্বাচনে আগে ব্লক কংগ্রেস সভাপতি কে জেড সেলিম থাকলে উত্তর করিমগঞ্জ কংগ্রেসের প্রার্থীদের পরাজয় হবে। কে জেড সেলিম সভাপতি দায়িত্ব নেওয়ার পর থেকে কংগ্রেসের মধ্যে লবিবাজি ফাটল দেখা দিয়েছে, এর আগে সেটা ছিল না। তাই আসাম প্রদেশ কংগ্রেসের সভাপতি গৌরব গগৈর কাছে কংগ্রেস কর্মীদের অনুরোধ, বদরপুর চৈতন্যনগর ব্লক কংগ্রেস সভাপতি কে জেড সেলিমকে বদলি করে নতুন সভাপতির দায়িত্ব দেওয়া হয়।
এটা লাগে দলটা গিয়ে পরে আজকে দেখো ও আমার চৈতন্যনগর ব্লক কংগ্রেসের সভাপতি এখনো পর্যন্ত তার কোনো প্রতিক্রিয়া নাই আছে তো নিশ্চয়ই তার জড়িত। এর বাদে আরো সাংগঠনিক সাধারণ সম্পাদক ও রাজন চৌধুরী এ সবসময় আওয়া যাওয়া করতো। যেদিন তাই সভাপতি হইছে ও ব্লক কংগ্রেসের সভাপতি, তাই পয়লা দিন তাই আইয়া ও তার গড়াইয়া হামাইলা হামাইয়া তাই দুই ঘন্টা বাদে তুই বারইলা। আজকে তার কোনো প্রতিক্রিয়া নাই।